আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ইমুতে ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কীভাবে কথা বলবেন এবং কি মেয়ে হয়ে ছেলের কণ্ঠে কীভাবে কথা বলবেন, অর্থাৎ আপনি কীভাবে ভয়েস চেঞ্জ করে ইমুতে যে কারোর সাথে কিন্তু আপনি কথা বলতে পারবেন। তো কীভাবে আপনি ইমুতে যে কারোর সাথে ভয়েস চেঞ্জ করে আপনি কথা বলবেন, তো এই পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন তো ভিডিও মূল পরিচালন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইমুতে কথা চেঞ্জ করে যে কারোর সাথে কীভাবে কথা বলবেন, তো এটা করার জন্য আপনি প্রথম চলে যাবেন ইমুতে। তো ইমুতে আসার পর আপনার উপরে দেখেন প্রোফাইল, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে, এখানে আপনি দেখতে পাচ্ছেন ইমু ভয়েস, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও পুনরায় শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরের দিকে আছে সেটিংস, এই সেটিংসের উপর ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর কিন্তু আবারও পুনরায় আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন যে লেখাটা, এই লেখাটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলেই কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও পুনরায় শো করবে। এটাই কিন্তু আপনার ম্যাজিক। যেখানে দেখতে পাচ্ছেন আপনি ইমেল আছে, ফিমেল আছে। তো আপনি যদি ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলতে চান তাহলে কিন্তু আপনি এই যেটা দিয়ে দিবেন। আর যদি আপনি মেয়ে হয়ে ছেলের কণ্ঠে কথা বলতে চান তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে কিন্তু দুটো অপশন দেওয়া আছে, আপনি যে কোনো বা যে ভাষাতে আপনি কথা বলতে চান সে ভাষাটা কিন্তু এখানে অটোমেটিকলি কিন্তু দিয়ে দিলেই কিন্তু আপনি তার সাথে কথা বলতে পারবেন। তো যার সাথে কথা বলবেন সে কিন্তু অবাক হয়ে যাবে যে আসলে এটা কীভাবে সম্ভব। তো এই পুরোপুরি কিন্তু আপনাকে দেখে দিলাম কীভাবে আপনি ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলবেন। তো আমি যদি এখানে ফিমেল দিয়ে দিই, ফিমেল দিয়ে এখানে ডানে ক্লিক করে দিলাম, এখন যদি কেউ ফোন করে তাহলে কিন্তু আমি মহিলার কণ্ঠে কিন্তু কথা বলতে পারবো। তো আমি কিন্তু ছেলে, আমি কিন্তু মহিলার ভয়েসে কথা বলতে পারবো, অর্থাৎ আমার সাথে যাই কথা বলবে সে কিন্তু মহিলা কণ্ঠ বা মেয়েদের কণ্ঠে কথা শুনতে পারবে। তো এরকমভাবে কিন্তু আপনি যে কারোর সাথে কিন্তু এই ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।